আমরা সত্য সারা কোরআনে যেইখানে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তার অর্থ কইরা দিছে হে মুমিন এরা কিতাবের অর্থ কইরা দিছে কোরআন কোরআন আরবী শব্দ কিতাব আরবী শব্দ তে কিতাব এক আরবী দারে কারবীর বাংলা কেমনে করলেন কিতাব এক বিষয় কোরআন আরেক বিষয় সবই একে অপরের সাথে মিলিত কিন্তু এক এক সময় এক এক বিষয় তো কাজেই এখন এরা কি করছে কোরআনের অর্থ নামাজ করে থে দলিল কোথায় সুরাবনি ইসরায়েলের আটাত্তর নাম্বার আয়াত সালাত লিদুল লিকি শামসি ইলাকা সাকিল লাইল ওয়া কুরআন আল ফজর ইন্ন কুরআন আল ফজর কানা মাশহুদা আপনার সূরা বনি ইসরায়েলের নম্বরের বাংলা অর্থ কইলা দেখেন তারা লিখে দিছে সালাত কায়াম করো সূর্য ঢুলিয়া যাবার পূর্বে কি যোহরের ওই ফজর সূর্য ঢুলিয়া যাবার আগে মানে আসরের নামাজ তারপরে সূর্য যখন মধ্যবর্তী হয় নামাজ সূর্য যখন দুই নামাজ এইভাবে কি করছে কোরআন নামাজ বানায় থিয়ে দিছে ওই আয়াতে আল্লাহ কইছে কোরআন কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে সুদা, কোরআন আল ফাজরে ফজর মানে ভোর কোরআন মানে কোরআন ভোরের কোরআন ইন্ডা কোরআন আল ফাজরে নিশ্চয়ই এই ভোরের কোরআন কানা হয় মাসহুদা প্রমাণিত আর এরা করে দিছে বাংলা করে দিছে নামাজ নামাজ ফার্সি শব্দ আর এই কোরআন আরবি শব্দ আরবির বাংলা করছে ফার্সি দিয়া আবার আরবির বাংলা আরবি দা করে থুইছে নাশ কইরা থুইছে এর জন্য বলা হয় অনুবাদের আর অনুবাদকের আরেক নাম গাদ্দার হাঙ্গিরের লেখা এই যে কোরআনের হুবহু অনুবাদ শব্দে শব্দে একটি শব্দের কতটি অর্থ হয় বাবা জাহাঙ্গীর এইখানে কইরা দিয়া দিছে এবং কোন কোন ডিকশনারি থেকে দিছে ওই লুগাত থেকে দিছে সব লুগাত নাম বইলা দিছে এখন আমি যদি আপনাদেরকে বলি এই অনুবাদকারীরা কি করেছে সাধারণ মানুষের না কোরআনের মধ্যে শেষদার অর্থ নামাজ কইরা থুইছে কোরআনে শেষদার যতটি আয়াত আছে বেশিরভাগ আয়াতের মধ্যে শেষদার আরবি হল সুজুদ শেজদা ফার্সি আরবিতে সুজুদ ও সুজুদু হে ফেরেস তারা শেষদা কর সুজুদ মানে শেষদা এই শেষদা সুজুদ থেকে মসজিদ শেষদা সুজুদ আর মসজিদ মানে শেষদার স্থান মসজিদ অর্থ কি শেষদার স্থান শেষদা যেখানে করা হয় ওই স্থানকে মসজিদ বলা হয় মসজিদ কাকে বলে মসজিদ শব্দের অর্থ কি সেজদা শেষদার স্থানকে মসজিদ বলা হয় এখন এই শেষদার অর্থ করা হয়েছে নামাজ কোন নামাজের আরবি হইল সলাদ ফার্সি হলো নামাজ তাহলে শেষদাও ফার্সি আরবি শব্দ নামাজ ফার্সি শব্দ তাহলে সেজদার বাংলা নামাজ হইলো কেমনি শেষদার বাংলা হইল আত্মসমর্পণ মসজিদের বাংলা হইল আত্মসমর্পণের স্থান মসজিদের বাংলা অর্থ হইল আত্মসমর্পণের স্থান সেজদার স্থানকে মসজিদ বলা হয় এই যে আমাবি পড়েন না রোজার দিনে তারাবির বাংলা অর্থ কি জানেন তারাবি অর্থ কি তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম মানে আপনি যা শুরু করছেন এটা তো পেরেশান পুরে বাবা তারা বিশব্দের অর্থ হইল বিশ্রাম কারণ আপনি সর্বক্ষণ শ্যামরত এর জন্য বিশ্রাম করেন শ্যাম ঘরের ইবাদত শ্যাম হচ্ছে ঘরের ইবাদত সংযম করবেন কোথায় গড়ে সফরে না এর জন্য সফরে সিয়াম ফরজ না সফরে থাকলে ভ্রমণে থাকলে সিয়াম ফরজ না কেন অনেক ভ্রমণে গাড়ির মধ্যে সলবার লইছেন দৌড়বার লইছেন লুবের জিনিস পড়ছে হেরে কেমনে টুকাইবেন সামনে কামের জিনিস আয় পড়ছে রমণী কিংবা বস্তু কিংবা সোনা দানা ওইটারে কেমনে হরণ করবেন পারবেন না তো কারণ সফরে তো বিমানে দৌড়ের উপরে আছেন ট্রেনে আসেন গাজা জাগা জাগাত জাগাত চলতে আছে। গাড়িতে আছেন সফরে আছেন এর জন্য সিয়াম ঘরের ইবাদত সংযম সম্পদ কোথায় থাকে ঘরে রমণী কই থাকে ঘরে লুভ লালসা ঘরের ভিতরে ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে সব জানে এন থেকে সিয়াম কইরেন সংযম কইরেন অনেক দৌড়ের উপরে আছেন সংযম কেমনি করবেন এর জন্য শিয়াম হইল ঘরের ইবাদত আর হজ হইল সফরের ইবাদত সফর মানে সব সময় ভ্রমণের মধ্যে হজ হয় হজ করতে গেলে ভ্রমণ করে না সফর করতে হয় না এর জন্য হজ হইল বাহিরের ইবাদত ভ্রমণের ইবাদত আর সিয়াম হইল ঘরের ইবাদত বাবা আমরা সত্য পামুক সারা কোরআনে যেখানেই আল্লাহ বলছে তার অর্থ কই রাথিস হে মমিন আমানুর অর্থ মমিন করছে আমানু ও কোরআনের আরবি শব্দ ও কোরআনের আরবি শব্দ আমানু অর্থ গুরু ভক্ত সাধক আর মমিন অর্থ স্বয়ং গুরু গুরুকে মমিন বলা হয় বলা হয় বিশ্বাসী কে সাধারণ কে মৌখিক বিশ্বাসী কে এর জন্য আমানুকে ইমান লইতে বলা হয়েছে তোমরা সবাই বসো বসো কি ব্যাপার বসো এই আমানুকে মমিন বনাই থৈ দিছে এখন বলে যদি বলে ইয়াই হল্লা জিনা আমানু আকি মুছলাত ওয়াতুস জাকাত অর্থ কৰিছে হে মুমিনেরা এরা চলাত নামাজ পঢ় এবং জাকত দেও অর্থ কৰি দিছে হে মমিনা মমিন নামাজ পঢ়ব এ মমিনকে যার সাথে আল্লাহ থাকে মমিনকে যে খান্নাছ ৰূপীস শয়তান তান মুক্ত আমানুকে যার সাথে আল্লাহ থাকে না আল্লাহ থাকে বীজ রূপে রু রূপে প্রকাশিত রূপে থাকে না আমানুর সাথে শয়তান থাকে দুর্বল রূপে খান্নাত যুক্ত নবস কে আমানু কিন্তু সে গুরু ভক্ত গুরুর কাছে বায়াত হয়েছে তাকে আমানু বলে আর মমিন বলা হয় যে খান্নাস মুক্ত হয়ে গেছে যার সাথে আল্লাহ থাকে দলিল কোথায় ইন্নআল্লাহ আল নিশ্চয় মুমিনদের সাথে থাকে আল্লাহ আল্লাহ জনের সাথে থাকে সারা কোরআন বলছে আল্লাহ চার জনের সাথে থাকে আল্লাহ থাকে মুমিনের সাথে আল্লাহ থাকে মুহসিনের সাথে আল্লাহ থাকে মুক্তাকির সাথে আল্লাহ থাকে সবিরিনের সাথে ধৈর্যশীলের সাথে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে মমিনের সাথে আল্লাহ থাকে মুত্তাকির সাথে আল্লাহ থাকে মোসিনের সাথে আল্লাহ থাকে এই চারজন ছাড়া আর কেউ সাথে আল্লাহ থাকে না নামাজির লগে আল্লাহ নাই রোজাদারের লগে আল্লাহ নাই থাকে না নামাজির লগে আল্লাহ থাকে না জাকাত দানকারীর লগে আল্লাহ থাকে না হাজির লগে আল্লাহ থাকে না কুরবানির কর্নেওয়ালার সাথে আল্লাহ থাকে না এই বাণী আল্লাহ বলেই নাই কোরআনে আল্লাহ বলে নাই যে আমি নামাজের লগে থাকি আল্লাহ বলে নাই আমি কুরবানি লগে থাকি আল্লাহ বলে নাই আমি হাজির লগে থাকি আল্লাহ বলে নাই আমি জাকাত দান করার লগে থাকি আল্লাহ বলে নাই আমি জিকিরকারীর লগে থাকি আল্লাহ বলে নাই আমি শুকুরকারীর লগে থাকি আল্লাহ বলে নাই যে আমি সৎকাকারীর লগে থাকি আল্লাহ বলে নাই আমি যে হাফেজ তার লগে থাকি আল্লাহ বলে নাই আমি মৌলানার লগে থাকি আল্লাহ বলে নাই আমি মুফতির লগে থাকি আল্লাহ বলে নাই আমি মুহাদ্দিসের লগে মুফাসেরের লগে থাকি আল্লাহ বলে না আমি বিজ্ঞানীর লগে থাকি আল্লাহ বলে না আমি প্রফেসরের লগে মাস্টারের লগে থাকি আল্লাহ বলে না আমি হাজার কোটি টাকার মালিকের লগে থাকি কয় নাই আল্লাহ কি কইছে আমি থাকি আল্লাহ হামা সাবিরিন নিশ্চয়ই আমি আল্লাহ দরজিদের সাথে থাকি আল্লাহ হামা আল মুমিনিন আমি আল্লাহ মুমিনের সাথে থাকি নিশ্চয়ই আমি মুহসিনিনের সাথে থাকি আমি আমি মুক্তা সাথে থাকি এই মহসিন মমিন মুক্তাকি সাবেরিন এই চারটার একটারও দেখবার বুঝবার কায়দা নাই কারণ এই চারটার একটারও বাহির নাই ভেতর ধৈর্যশীল আপনার তলার নিচে বয়ে থাকলেও টের পাইবেন না এটা ধৈর্যশীল মুমিন আপনার ভূগোল তলার নিচে আল্লাহওয়ালা ব্যক্তি আপনার ভূগোল তলার নিচে বয়ে থাকলে আপনি টের পাইবেন না যে এটা মুমিন কিন্তু আমার মত একদম 마শাআল্লাহ লেবাসে পরিপূর্ণ যেমন তো টুপি অমন্ত আমার পাগড়ি অমন্ত পাঞ্জাবি অমন্ত পায়জামা দেখলেই বুঝবেন বাবারে কত বড় আলেম বইরিসি রে কত বড় হাফেজ বইরিসি যখন সুবুর দৈরে আমি তিলাওয়াত করব তখন বুঝবেন কিন্তু আল্লাহ মুমিন আল্লাহ যার লগে রইছে মমিন আল্লাহর আল্লাহ মমিনের যে এ আপনার সাথে নিচে বইয়া থাকলো। আপনি টের পাবেন না একটু ভরে নাই একটু সেরাবো ফাঁকে বহ কারণ মমিনের লেবাস নাই আর মমিন ফকির অলি দরবেশ তারা তাদের লেবাস এহান নকল হয়ে গেছে গা লেবাস ধরছি মমিনের কাম করি কমিনের লেবাস দরবেশের কাম করি শয়তানের তাহলে হইল সুফির লেবাস দইরা আমি বগীর কর্ম করি হবে না এর জন্য সুফির সহব গেলে সুফির গুণ সুফির রং এই দুইটায় রঙিন হইতে হবে এই গুণে গুণী হইতে হবে এর জন্য বাবা অলি অলি বানাইতে পারে আলেম আলেম বানাইতে পারে একজন মৌলবী সাহেব মৌলবী বানাইব একজন গায়ক গায়ক বানাইব একজন বাদক বাদক বানাইব একজন ব্যবসায়ী ব্যবসায়ী বানাইব একজন ডাক্তার একজন ডাক্তার বানাইব উকিল উকিল বানাইব ব্যারিস্টার ব্যারিস্টার বানাইব জজে জজ বানাইব সুরে সুর বানাইব ডাকাইতে ডাকাইত বানাইব পকেট মাইরে পকেট মাইরে বানাইব স্যাচরে স্যাচর বানাইব অনে একজন কারি সাপ একজন হাবের সাপ বানাইতে পারবো একজন কারি সাহেব কোরআন ঠিকমতো কিন্তু অলি তো পারবো না তাহলে অলিকে বানাইবো আল্লাহর অলিতে অলি সহবতে গেলে অলি হবেন শুধু কি তাই না অলি সোহবতে যায় যদি অলি হইতো তাহলে বাবা বাকি বিল্লার সারা বছর বাকি বিল্লার কুমরে মানে মোজাদ্দেদাল ফেসানির পীরের নাম বাবা বাকিবিল্লা বাবা বাকিবিল্লার কুমোর ব্যথা ছিল তো এই জন্য বাবা বাকিবিল্লার মেয়ে আইছে সে সারা বছর বাবা বাকি বাকিবিল্লার কুমড়ে তেল ঢোল তো একদিন এক বৃদ্ধ মানুষ আয়া কইতেছে কি হজুর আমার না ও নেই কুমোরের বিষ রাত দি ব্যথায় মাইরা নেয় আপনি যদি আমার একটু পানি বেরিয়ে দিতেন কয়েক কাম করো এক গ্লাস পানি আনো আমি দম করিয়া দিলে ভুঁ দিলে খাইবা এক সপ্তাহের মধ্যে সব ব্যথা যায় বোকা কিচ্ছু থাকবো না যাও তখন উনি গ্লাস বইরা পানি নিয়ে আসছে বাবা বাকি বিল্লা সেই পানির মধ্যে দম কইরা দিছে হুক দিয়া দিছে পুঁ দিয়া পানি পইরা দিছে সেই পানি পরা খাইছে তখন বাবা বাকি বিল্লা বলছে এক সপ্তাহ পরে আয় আমারে জানাইবা কি হইলো তোমার কি অবস্থা এক সপ্তাহ পরে অ্যা যখন বলে বাবা আমার সমস্ত বীজ বেদনা সব গেছে গা আমার কুমরের বিষ ভালো হয়ে গেছে গা অথচ বাবা বাকি বিল্লার খাদেম কোমর বিষের লেগা বাবা বাকি বিল্লার কোমরের মধ্যে তেল নলে তেল মেসেজ করে তখন খাদেমে কয় কি ফকিরি কি বুঝলাম না কি দেখলাম না তখন বাবা বাকি বিল্লা জিগাইছে তুই কি ফকিরি জানবার শাস না দেখবার শাস কয়ান ফকিরি দেখবার চাই কয় কয় আচ্ছা ঠিক আছে আমি যেদিন ইন্তেকাল করুম পর্দা গ্রহণ করুম দেখবি আমার যে শেষ সময় যে আমাকে দাফনের সময় সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে একজন ব্যক্তি আসবেন ঘোড়ায় সওয়ার হয়ে নেকাব পরে পর্দা নিয়া সে এসে আমাকে জানাজা পড়াবে। আমার দেহটার তুই তখন যে পড়ায় সে চলিয়া যাইব তুই তখন তার পিছে পিছে যাবি যায় নীরব নির্জন স্থানে যায় বলবি দয়াল আপনি নামারে ভকিরি দেখাইবেন কইছিলেন আমার একটু ভুকিরি দেহান বাবাই কই শিলাপ নামারে আমারে ফকিরি দেহাইবেন ঠিক আছে ঠিক বাবা বাবা বাকিবিল্লা জেন পর্দা গ্রহণ করেছেন বাবা বাকি বাকিবিল্লা ওই অন্তিম সময়ে তিনি তার জানাজার জন্য যখন এই নেকাপ পরে ঘোড়ায় চড়ে একজন আসলেন এক ব্যক্তি জানাজা পরায়া সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াইল জানাজা পরায়া ঘোড়ায় চড়ে আবার যাইতেছে তখন পিসে পিসে ওই খাদেম গেছে নির্জন স্থানে যায় বলে বাবা আপনি না আমারে ফকিরি দেখাইবেন আপনারে না ফকিরি দেখাইবেন বাবা তখন বাবা যান গাড়ি ওই ঘোড়া থামায়া মুখের নেকাব উঠায়ে দেহে স্বয়ং বাবা কি বিল্লা তার নিজের জানাজা নিজে পড়ে গেছে বলছে এইটাই হইল ফকিরি এইটাই হইল ফকিরি তাই বাবা আমির খসরু বাবা নিজামুদ্দিন আউলিয়ার প্রধান খলিফা বলেছেন ফকিরের শান কি তুমি বলে দাও ফকির কাকে বলে আর ফকিরি শান কি তখন তিনি বলছে দরফানা ও দরবাকা দরফানা ও দরবাকা খুদবা খুদ খুদ গ্রেফতার আমাদি ফকির শান বলে দাও দরভানা ও দরবাকা ফকির এইখানে ফানা হয়ে গেছে মানে ইন্তেকাল করেছে দেহ ত্যাগ করেছে আবার ওইখানে যায় নদী পার হচ্ছে বাকা হয়ে রইছে হাঁটতাছে চলতাছে ফিরতাছে খুদ দরভানা ও দরবাকা খুদবা খুত খুদ সে যদি নিজে চায় নিজের ইচ্ছায় খুদ বা খুদ আজাদ বুধ গ্রেফতার আমদি সে যদি ইচ্ছা করে নিজের ইচ্ছায় এই নিজের দেহ থেকে সে চইলও যাইতে পারে আবার এই নিজের দেহে নিজে আসতেও পারে এইটাই হইল ফকির ঈশান এর জন্য আল্লাহর ওলিদের দেহ মোবারক পছে না আল্লাহর ওলিদের দেহ মুবারক মাটির জন্য হারাম আল্লাহর নবী রসুলের দেহ মুবারক মাটির জন্য হারাম তাই অলিদের দেহ মুবারক মাটি গ্রাস করতে পারে না কারণ প্রেমে সেই প্রেমে সে শোনা হয়ে গেছে পুক্ত হয়ে গেছে বাবা ইটা মাটির থেকেই তৈরি হয় কিন্তু কইরা পুরার পরে এইটা যদি শত বছর মাটির নিচে রাইখে দেন ইটারে মাটিতে খাইতে পারে না পারে কারণ পুইরা পুক্ত মুর্শিদের প্রেমে মুর্শিদের আগুনে মুর্শিদের যে দেহ ম্যাম যে দেহমন পুইরা ই ইটা হয়ে গেছে তারে খাইব মাটির কি শক্তি আছে তাই আপনাদের এই বাউল সমাজের মধ্যে বাউল শিল্পীরা গেয়ে থাকেন আমরা অনেক সময় শুনি যে মুর্শিদ নামে ফানা হও মন আবার আরেকটা গানও শুনছি যে মুর্শিদ প্রেমে যে জৈলা পুইরা একটা গান আছে না আমার এই জি তার দেহ মাটিতে খাবে মাটির এমন সাধ্য নাই জি মুর্শিদ প্রেমে যে পুইরা হইছে চাই তার দেহ মাটিতে খাবে মাটির এমন সাধ্য নাই হাকিকত কইছে হাকিকত আরে প্রশান্তি ফকিরে ফকিরিতে সুফিজুমে ফকিরের দালান কোঠা লাগে না ফকিরের আমিরি খাওয়ান লাগে না ফকিরের কাছে ফকিরের ফকির যদি তার শিষ্যের কাছে থাকে তার শিষ্যের আর কিছু লাগে না